আসসালামু আলাইকুম। যারা বেড়াতে যেতে যাচ্ছেন কিন্তু ঢাকার বাহিরে না, ভাবছেন ঢাকার ভিতরেই কোথাও থেকে বেরিয়ে আসলে ভালো হতো, এই ভিডিওটি আজকে তাদের জন্য। আমি ঢাকার ভিতরে একটি রিসোর্টে বেরিয়ে আসলাম। ঢাকার ভিতরে যে এত সুন্দর রিসোর্ট আছে তা না গেলে জানতেই পারতাম না। এর মনোরম পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। রিসোর্টে ঢুকতেই এত সুন্দর দৃশ্য দেখে আমি তো অবাক। ঢাকার ভেতরে ভাবাই যাচ্ছে না। খুব সুন্দর করে রিসোর্টটি তারা সাজিয়ে গুছিয়ে নিয়েছে। যেখানেই তাকাচ্ছিলাম আমার খুবই ভালো লাগছিল। চারিদিকে একটু দেখে ঘোরাঘুরি করলাম, তারপরে এসে পড়লাম আমরা ডাইনিংয়ে। এখানে আমরা ডে লং প্যাকেজ নিয়েছিলাম, তো আমাদের ছিল লাঞ্চ। লাঞ্চ করলাম, বুফে সিস্টেম ছিল। তো খাবারটা ছিল মোটামুটি, খুব খারাপও না আবার খুব ভালোও বলবো না। তো খাবারটা খেয়ে আমরা নেমে গেলাম সুইমিংয়ে। আসলে রিসোর্টে আসলে সুইমিংয়ে না গেলে রিসোর্টের মজাই বোঝা যায় না। সুইমিং টুইমিং করে এই তো আমরা বাচ্চাদের নিয়ে আবার চলে আসলাম আউটডোরে। আউটডোরে কিন্তু বাচ্চাদের খেলার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস তারা রেখেছিল। এই আমাদের বাচ্চারা চারিদিকে ছুটোছুটি করছিল। যেহেতু বাচ্চারা চার দেওয়ালের ভিতরে বন্দি থাকে, তো এইরকম অ্যাক্টিভিটি পেয়ে তারাও কিন্তু খুব আনন্দিত হচ্ছিল। আমার ছেলে তো বেশ মজা করেছে, আর ওর মজা দেখে আমারও খুব ভালো লাগছিল। ও তো খুবই মজা পেয়েছিল। এই তো বিভিন্ন ধরনের খেলাধুলায় সে ব্যস্ত। আমিও তার সাথে সাথে তার এই খেলাধুলাটা এনজয় করছিলাম। আসলে চার দেওয়ালের বন্দি বাচ্চাদের জন্য এই ধরনের রিসোর্টে যে খেলাধুলার ব্যবস্থাটা রাখে প্লেগ্রাউন্ডে, সেটা খুবই ভালো লাগে। সে খুব আনন্দিত এবং সে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসও, এটা রেখে ওটা, এটা রেখে ওটা, সে তো খেলায় মগ্ন হচ্ছিল। খুবই ভালো লাগছিল, সে খুব মজা পেয়েছে। সাথে আমাদের আরও যে বাচ্চারা গিয়েছিল তারাও কিন্তু বেশ মজা পেয়েছে। এই যে দেখুন দোল খাচ্ছে, খুব ভালো লাগছে ওদের। আর ওদের সাথে সাথে আমিও কিন্তু একটু বাচ্চা হয়ে গিয়েছিলাম। আমি ওদের সাথে সাথে একটি অ্যাক্টিভিটিস করে ফেললাম। ভাবলাম একটু সাইকেলিং করে ফেলি। অনেক আগে ছোটোবেলায় চালিয়েছিলাম, তো দেখে আমার আর লোভ সামলাতে পারলাম না, আমিও একটু সাইকেলিং করে নিলাম। দেখলাম যে ভুলে গেছি নাকি, দেখি না, মোটামুটি কিন্তু পেরেছিলাম, মনে রেখেছি। ছোটবেলায় আমরা মাঠে ঘাটে কত খেলাধুলা করেছি, কিন্তু আজকে আমাদের বাচ্চারা এইসব সুযোগ সুবিধা কিন্তু খুব একটা পায় না খেলাধুলা করার। তো আমিও আমার ছোটবেলায় ফিরে গিয়েছিলাম, খুব ভালো লেগেছে। তো বলেছিলাম আপনাদের যে ভিডিও লাস্টে জানিয়ে দিব এই রিসোর্টটা কোনটা। আগে আপনারা এই মনোরম পরিবেশটা একটু দেখুন, খুব ভালো লাগবে। এটি হচ্ছে ফর্টিস ডাউনটাউন রিসোর্ট। এখানে ডে লং প্যাকেজের ব্যবস্থা আছে, আবার ইভিনিং প্যাকেজও আছে। যেটা আপনাদের সুবিধা হয় আপনারা কিন্তু এখানে চলে যেতে পারেন স্বল্প সময়ের জন্য। মধ্যে যদি ভাবেন যে বেরিয়ে আসবেন, তো একটা বেস্ট মনে করছি আমি। এই তো আর একটু ঘোরাঘুরি করে এবার বিদায়ের পালা। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা যেতে পারেন। আল্লাহ হাফেজ।